নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আজকে বুধবার আপনাদের সামনে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। এই সময় আপনারা আমাকে ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। দেখুন, ওখানে বুকিং নাম্বার বা লাইভ নাম্বার বলে দেওয়া আছে nine six four seven eight one six one zero four. এই নাম্বারে আপনারা ফোন করলে সরাসরি আমার সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন। আজকে পঁচিশে বৈশাখ, সেটা তো জানেনই, হয়তো এখন সবাই ব্যস্ত, সেই কারণে আপনারা যারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে চান আপনারা ফোন করুন। ফোন করলে আমি আমার কাছ থেকে এই মুহূর্তে নিজেদের date of birth, time of birth, place of birth আমাকে জানালে আপনারা নিজেদের যা কোশ্চেন বা কোয়ারিজ রয়েছে সেগুলো অ্যান্সার দেব। আর আমি অলরেডি এই ঠিক গরমটা একটু কেটে গেলে আমি যেরকম প্রত্যেকটা জায়গায় আগে যেতাম, হ্যাঁ, সেই সব জায়গাতে আমি যাব। সেই কারণে ওই যে যেগুলো স্ক্রিনে দেখুন নাম্বারগুলো, যেসব প্রতি বৃহস্পতিবার ঘাটালে আমি যাই, প্রতি বুধবার ওই মেছেদাতে চেম্বার করি। এবার গড়িয়াহাট, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, হ্যাঁ, মালদা, বোলপুর, মঠচণ্ডীপুর, বালুরঘাট, শিলিগুড়ি, হ্যাঁ, এগুলোতে সব জায়গাতে আগে যেতাম, বিশেষ কারণে এগুলো যাচ্ছিলাম না। এখন অলরেডি আবার যেতে আরম্ভ করব। আমি একটা ফোন এসছে, ফোনটা ধরে নিই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ গুরুজি প্রণাম।
বলো বলো বলো,
হ্যাঁ, আমি আমি পরিমল চট্টোপাধ্যায় বলছি বোলপুর থেকে।
বোলপুর থেকে বলো।
হ্যাঁ, আমি আপনার সাথে তো আমার আজ দশ বছরের রিলেশন, আপনি হয়তো বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি পেয়েছি, তাও আপনার জন্য আজ দশ এগারো বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন বেশ কিছুদিন আমি এই আর্মিতে ইয়ের জন্য ডিউটি চাপের জন্য আপনার সাথে আমি কন্ট্যাক্টে থাকতে পারিনি। তো আমার কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তো একটু ওই জন্য আপনাকে আমি কন্ট্যাক্ট করলাম যে যদি দেখুন একবার হেল্প করুন আমার।
আচ্ছা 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 ঠিক আছে। তোমার ডেট অফ বার্থটা একবার বলো।
হ্যাঁ, four September
Fourth September
nineteen ninety three,
nine nine three. সময় সময়
সময় সাড়ে নটা সকাল।
সকাল না সকাল।
হ্যাঁ, সকাল সাড়ে নটা।
আর জন্মস্থান কি বোলপুর?
হ্যাঁ, বোলপুর।
কী বার ছিল জানা আছে?
হ্যাঁ শনিবার।
হ্যাঁ, শনিবার, তুলা লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্রে জন্ম। সবার সঙ্গে অ্যাডজাস্ট করে ব্যালেন্সিং করে চলার প্রবণতা এটা তোমার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং এবং হচ্ছে চঞ্চল মনের কল্পনার জগতে থাকতে ভালোবাসবে।
জি জি।
অ্যাকচুয়ালি হচ্ছে কি কি দেখো, তোমার এই মুহূর্তে অর্থনৈতিক বিষয়ে বিশেষ করে জানার উদ্দেশ্য, কারণ কেন তোমার কিন্তু শনির সাড়সাতির মেন ফেস লেগে যাচ্ছে আস্তে আস্তে।
হুম হুম।
হ্যাঁ, এই শনির সাড়সাতি যেহেতু লেগে যাচ্ছে, হ্যাঁ, সেই কারণে সেই কারণে অর্থনৈতিক একটা ট্রাভেল এগুলো কিন্তু ইন্ডিকেট করছে।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখবে তোমার মায়ের দিক দিয়ে শারীরিক কিছু না কিছু টুকটাক এটা ওটা লেগে থাকছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার মায়ের দিক দিয়ে।
মায়ের শরীর খারাপ, মায়ের শরীর খারাপ তো হামেশা লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ হচ্ছে তোমার যেহেতু মীন রাশি, মীন রাশিতে এখন কুম্ভ রাশিতে শনি পাস করছে, তোমার কুম্ভ রাশিতেই শনি ছিল জন্মছকে, এইবার কুম্ভ রাশিতে দিয়েই পাস করছে, অলরেডি শনির সাড়সাতির লেগে গেছে, সেই কারণে একটা অর্থনৈতিক ট্রাভেল।
জি জি। হ্যাঁ
কারণ তোমার দ্বিতীয় পতি দ্বাদশে বসে আছে, আবার দ্বিতীয় দ্বিতীয় জায়গায় বসে আছে রাহু, সেই কারণে কি হচ্ছে কিছু না কিছু দিক দিয়ে অর্থনৈতিক যে খরচটা বা এটা বেড়ে যাওয়ার কথা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম
হ্যাঁ একদম, কথাটা একদম ঠিক। অর্থনৈতিক তো এখন খুব ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছে, আর খরচা অনেক বেশি, আর সব থেকে বেশি লোনের মধ্যে ফেঁসে গেছি, যেখান থেকে বেরোতে পারছি না কোনো রকমে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এইটা কি হচ্ছে এখন তোমার বর্তমানে বর্তমানে তোমার যেটা দশা চলছে, শুক্রের মহাদশা চলছে, শুক্র বৃহস্পতি চলছে, ঠিক আছে না? হ্যাঁ, বৃহস্পতি বৃহস্পতি এই চলবে, শেষ হবে, বৃহস্পতির দশার অন্তর্দশাটা শেষ হচ্ছে চব্বিশের এই ছাব্বিশে মে, মানে এই মাসেই শেষ হচ্ছে, তারপরে শুক্র শনি চলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কিন্তু যেহেতু বৃহস্পতিটা লাস্ট চলে এসছে, বৃহস্পতি তোমার দ্বাদশ ছিল, শুক্র যখন শনিটা চলবে, শনি তোমার জন্মছকে পঞ্চমে ছিল, এবার শনি তোমার মঙ্গলের নক্ষত্রেই বসে আছে, না খরচটা বাড়াবেই, খরচটা এখন কিন্তু তুমি সেই মতো জায়গাটা যেতে পারবে না, একটুখানি খরচের হাতটা বা খরচের দিক দিয়ে একটুখানি বেশ ভালো রকম রয়েছে দেখতে পাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, তোমাদের বাস্তু বাস্তুদোষও রয়েছে, বাস্তুদোষের কারণেও কিছুটা প্রবলেম, সেখানে তো গার্ডিং তোমাকে তো তুমি যখন আমার কাছে এসেছিলে গার্ডিং করে দেওয়া ছিল, কিন্তু কি হচ্ছে এখন যে যে দশা অন্তর্দশাটা অন্তর্দশাটা মেনলি যেটা পাস করছো সেটা তোমার ক্ষেত্রে একটুখানি ট্রাভেল দিচ্ছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার সঙ্গে সঙ্গে শনির সাড়ে সাতি চলছে, হ্যাঁ, এবার শনির সাড়ে সাতি চলছে, এবার এখন বর্তমানে আবার শনিভঙ্গ কালসর্প যোগও শুরু হয়ে গেছে তোমার, সেই কারণে কিছু কিছু জায়গাটাতে তোমাকে অর্থনৈতিক বলো, মানসিক দিক দিয়েও দেখো একটুখানি ডিসস্যাটিসফ্যাকশন, অনিশ্চয়তাও ভুগছো।
আচ্ছা।
কি কথা বলছি বুঝতে পেরেছো? এইগুলো থেকে এইগুলো এইগুলো থেকে বেরিয়ে আসবে, তুমি পরে যোগাযোগ করে নিও, আমি তোমাকে বলে দেবো কী করতে হবে না করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
আচ্ছা, তো একটু ভালো টাইম কবে থেকে আসবে একটু যদি বলেন।
হুম, ভালো টাইম পেতে পেতে তোমার দেখো শনিটা যতক্ষণ না শনির সাড়ে সাতির একটা পিরিয়ড তো চলে, শনির সাড়ে সাতির পিরিয়ডে অনেককে ভালো রকম ঝামেলা দেয়। তবে তোমার শনির সাড়ে সাতি আবার শনির অন্তর্দশাও কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? এই যে শনির শনির যে এই যে অন্তর্দশাটা এখানে দেখাচ্ছে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে স্টার্ট করবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইবার শনির অন্তর্দশাটা আবার শনির তোমার সাড়ে সাতির মধ্যে পড়ে যাচ্ছ, তাহলে এইটা সাতাশ সাল পর্যন্ত একটু ট্রাভেল দেবে, তারপর থেকে ঠিক হবে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা
সাতাশ সাল পর্যন্ত একটা ট্রাভেল তোমাকে দেবেই, তারপর থেকে ঠিক হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর কিছু হ্যাঁ বলো।
তাহলে আমি আমি আপনার সাথে তাহলে আবার আলাদাভাবে কন্ট্যাক্ট করে রেমেডি আমাকে তো করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার কাছ থেকেই আমি উপকার পেয়েছি, আর যা কিছু সব আপনার দৌলতই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ সার্ভিসের জন্য আমি বহুবার বহু বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছি, বহু জনের কাছে গিয়েছি, কোনো রকম হেল্প পাইনি। আপনি যা হেল্প করেছেন তা সেটা তো আপনি জানেন, ভালোভাবে জানেন, আর আমরা জানি, আমার পুরো পরিবার জানে।
হুম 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 হুম
তো ঠিক আছে, আমি আপনার সাথে আবার কন্ট্যাক্ট করবো তাহলে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে পরিমল, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
ঠিক ঠিক আছে, প্রণাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক আছে, প্রণাম গুরুজি।
এই সময় আপনারা কিন্তু সরাসরি ফোন করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেখুন স্ক্রিনে নাম্বার যাচ্ছে, এইমাত্র বোলপুর থেকে উনি এখন সার্ভিস করছেন মিলিটারিতে, অলরেডি আমার কাছে এসেছিল। এবার অনেক দিন আগেকার কথা ভুলে যাওয়া। এবার এই যে যারা এখন সরাসরি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে চান, এবার নিজেদের ভাগ্য যদি জানতে চান, দেখুন nine six four seven eight one six one zero four এই নাম্বারে আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেন। এবং আমি বিভিন্ন জায়গায় যেতে আরম্ভ করব, আপনারা স্ক্রিনে দেখছেন। এবং আমি দেখবেন ছোট ছোট প্রোগ্রামগুলো ছাড়ছি। আজকে সকালে একটা প্রোগ্রাম আপলোড করেছি। এইসব প্রোগ্রাম বা এই লাইভ অনুষ্ঠানে আপনারা সরাসরি যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, যারা নতুন দেখছেন তারাও সাবস্ক্রাইব করে নেবেন। যখন আমি এই যে যখন আমি লাইভে বসছি, যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের কাছে নোটিফিকেশান পেয়ে পৌঁছে গেছে। কিন্তু যেহেতু আজকে একটা ছুটির বাজার রবীন্দ্রনাথের এ সেই কারণে পঁচিশে বৈশাখ বলে কথা, তো সব জায়গায় বিভিন্ন অনুষ্ঠান চলছে, হ্যাঁ বিভিন্ন জায়গায়, সেই কারণে হয়তো অনেকে জায়গার থেকে দূরে আছেন। তবে আমাকে সব সময় কিন্তু বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠানে আমি হাজির হই ঠিক সন্ধ্যে আটটা তিরিশ মিনিট থেকে। ওই সময় আমাকে ফোন করলে অতি অবশ্যই জানতে জানতে পারবেন। তবে একটা বিশেষ করে কথা বলি, আমি এই সপ্তাহটা কেমন যাবে এটাও নিয়ে আলোচনা করছি। সামনে নরসিংহ চতুর্দশী আসছে, নরসিংহ চতুর্দশীতে এবং সামনে আবার আপনার অক্ষয় তৃতীয়া নিয়ে আমি একটা প্রোগ্রাম ছেড়েছি, সেটা আপনারা দেখতে পারবেন। যাক, আরেকজন লাইনে চলে এসছে। হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ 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 বলো
হ্যাঁ, শোনা যাচ্ছে? হ্যাঁ। হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছি।
বলো বলো বলো
হুম, দুর্গাপুর থেকে আমি অসীম দাস বলছি।
অসীম, বলো কার সম্বন্ধে জানবে? অসীম তোমার নিজের?
না না, আমি আমার ভাইয়ের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ডেট অফ বার্থটা, ভাইয়ের ডেট অফ বার্থটা একটু বলো।
হ্যাঁ আমি
হ্যাঁ বলো, কি কি বলতে যাচ্ছ বলো, কি বলতে যাচ্ছ বলো।
ভাই, হ্যাঁ বলছি। হ্যাঁ, আমি আপনার কাছে মানে গিয়েছিলাম আগে, অনেক আগে।
হুম,
তো আপনার কাছে গিয়ে আমি উপকার পেয়েছি। আমি এখন মানে বর্তমানে এখন রেলে সার্ভিস করছি।
বাহ,
ও, সেই জন্য আমি আমার ভাইয়ের সম্বন্ধে জানতে চাই।
ভাইয়ের নাম?
হুম, ভাইয়ের নাম হচ্ছে আকাশ।
ও আচ্ছা, আকাশ বললে বললে হ্যাঁ ঠিক আছে। ডেট অফ বার্থটা বলো আকাশের।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর
চব্বিশে সেপ্টেম্বর
দু হাজার পাঁচ।
দু হাজার পাঁচ। তাহলে বয়স তো অনেক কম আছে এখন।
হ্যাঁ,
সময়টা বলো।
সময়টা হচ্ছে সকাল দশটা।
সকাল দশটা। দুর্গাপুরে কি জন্ম না কোথায়?
হ্যাঁ, দুর- না, দুর্গাপুরেই জন্ম।
দুর্গাপুর, দুর্গাপুর। কী বার ছিল জানা আছে কি?
না, ওরা কোনো মানে সেরকম কিছু ই করা নেই আর কি।
আচ্ছা, করালে এখানে দেখাচ্ছে শনিবার জন্ম, বুঝতে পেরেছো? হ্যাঁ, তুলা তুলা লগ্ন, বৃষরাশি, মৃগশিরা নক্ষত্রে জন্ম।
হ্যাঁ
হ্যাঁ, এবার সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা এটা থাকবে এবং নিজের মধ্যে প্রচণ্ড জেদ থাকবে। হ্যাঁ, এবার দু হাজার পাঁচ সালে জন্ম মানে তেইশ থেকে পাঁচ গেলে ওই আঠেরো, আট পাঁচ তার আঠেরোর কাছাকাছি বয়স হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি কি সম্বন্ধে কর্ম সংক্রান্ত কোশ্চেন বা
হ্যাঁ, পড়- মানে এখন মেইনলি হচ্ছে পড়াশোনা সম্বন্ধে, মানে কোন লাইনে কি পড়াশোনা করবে সেই ব্যাপারে একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, এমনিতে দেখবে তোমাদের বাস্তুর যে একটা দোষ, এটা কিন্তু তুমি যখন এসছে তখন বলেছিলাম, বাড়ির উত্তর উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা উত্তর দিকটা দেখবে প্রচণ্ড এফেক্টেড, বা উত্তর দিক থেকে পচা দুর্গন্ধ, স্টাইনি গন্ধ পেতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিলেন। হ্যাঁ মানে, হ্যাঁ মানে বাড়ির উত্তর দিকটা একটু মানে নোংরা, সেখানে নোংরা জঞ্জালটা একটু পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তুদোষের জন্য কি হচ্ছে, এই বাস্তুতে যারা বাস করছে উন্নতিতে বাধা দেবে, বাড়ির মধ্যে একটা খিটিরমিটির অশান্তি বিরাজ করা, রোগ জ্বালার পেছনে অর্থ বেরিয়ে যাওয়া, যত ইনকাম করবে নেই নেই ভাব, এই ভাবগুলো দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বিশেষ করে কি হচ্ছে, বিশেষ করে এইটা হচ্ছে ষষ্ঠ ভাবের উপর শুক্রভঙ্গ কালসর্প যোগ নিয়ে কিন্তু তোমার ভাইয়ের জন্ম, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা আছে, এটা সমস্যা।
তার জন্য একটা বাস্তু এফেক্টেড করবে। এবার লগ্নপতি শুক্র নিজের ঘরে বসে থাকলে এই যে অরবিটের বাইরে রাহু কেতু অরবিটের বাইরে পড়েছে, এই যে রবি কেতু যুক্ত হয়ে গ্রহণযোগ বা বৃহস্পতি কেতু গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করছে, যে এডুকেশন কেরিয়ার করতে গেলেও দেখবেন যে রেজাল্টটা পাওয়ার কথা সেটা কিন্তু বনে বনপুত হয় না। তবে কি জেনারেল লাইনে পড়াশোনা করেছে তোমার ভাই?
হ্যাঁ, জেনারেলে <coughs> পড়াশোনা করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু জেনারেল কোনো বিজাতীয় ভাষার উপর দক্ষতা বা বিজাতীয় ভাষার উপরে যদি কিছু অনার্স ফনার্স নিলে এগুলো কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে বাং- বাংলা অনার্স।
বা হ্যাঁ, কারণ
মানে ইচ্ছা আর কি এটা, ইচ্ছা যে বাংলা অনার্সে এটা হচ্ছে পড়াশোনা করছে।
কারণ কেন বলে দিচ্ছি, এই যে চতুর্থপতি শনি কিন্তু দশমে বসে আছে, শনি থাকার জন্য বিজাতীয় ভাষা দেয়। শনি আবার যেহেতু নিজের ঘরকে দৃষ্টি মারছে এবং চন্দ্রের ঘরে বসে গেছে, হয়তো বাংলার উপর নিতে চাইছে, কিন্তু তার থেকে আমার মনে হয় সংস্কৃত বা ইংলিশের উপর ইংলিশের উপর দক্ষতাটা একটু কম আছে, কাঁচা আছে, যেহেতু কালসর্পযোগটা আছে, তো সেই কারণে পড়াশোনার জায়গাটা দেখবে ভীতি বা একটা এই যে মানে তাই সায়েন্স গ্রুপ তো নিতেই পারে না ভীতি থাকার জন্য, তবে আর্টসের উপর গেছে, আর্টসের উপরে গিয়ে ওখানে অনার্স নিতে চাইছে, নিতে পারে যদি বাংলায় ভালো রেজাল্ট পায় কি তোমার ভাই?
হ্যাঁ, উম, না মানে খুব একটা ভালো হয় মানে নয়।
হ্যাঁ, কারণ কেন
মানে এমনিতে মানে পড়াশোনা মানে খুব একটা ভালো নয়, সেই জন্য মানে মানে ওই
আমি আমি সেই কথাই বলছি যে এটা বিজাতীয় সংস্কৃত সংস্কৃতের উপরে যদি নিতে পারে খুব ভালো হতে পারে। কারণ বৃহস্পতি মেনলি কী হচ্ছে, বৃহস্পতিটা কিন্তু দ্বাদশে বসে গেছে। এই যে বাংলায় নিতে গেলে বৃহস্পতিকে একটু পাওয়ার করতে হয় বা পাওয়ার থাকতে হয়, কারণ এখানে রবি বুধ বৃহস্পতি কেতুযুক্ত হয়ে লগ্নের দ্বাদশে বসে গেছে। এবার হচ্ছে গিয়ে কি, এই যে লগ্নপতি শুক্র অষ্টমপতি হিসাবে লগ্নে থাকা, এটা একটা প্রবলেম দেবেই কিছু না কিছু, হ্যাঁ, বাধা বিপত্তির মধ্য দিয়ে চলতে হবে। তারপরে আবার সপ্তমে মঙ্গল নিজের ঘরে বসেও মাঙ্গলিক দোষ না হলেও ও মাঙ্গলিক দোষের একটুখানি প্রভাব কিছু না কিছু পেতেও বাধ্য হয়। এবং সবথেকে বিশেষ করে কি, এই যে জন্মছকে যেখানে রাহু ছিল বর্তমানে কিন্তু এখন সেখানে রাহু, এই কারণে কি হচ্ছে তোমার ভাইয়ের দিক দিয়ে শারীরিক কিছু না কিছু ট্রাভেল বা টুকটাক এটা ওটা লেগে থাকবে, দেখবে গ্যাসের প্রবলেম বা পেটের প্রবলেম ভালো রকম ভোগাতে পারে কিন্তু।
হ্যাঁ মানে পড়া এর জন্য পড়াশোনাতেও মোটামুটি মানে খুব একটা মনোযোগ নেই, মানে ক্ষতি হচ্ছে একটু।
বাস বাস। হ্যাঁ, আর কি জানার আছে বাবু বলো?
না মানে এই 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 বিষয়ে মানে চিন্তিত ছিল, যেহেতু আমি মানে আরো ফোন করেছিলাম, কারণ আমি ধরুন আপনার কাছে গিয়েছি, গিয়ে মানে উপকার পেয়েছি, সেই জন্যই মানে আপনার উপর ভরসা আছে আর কি, এই জন্যই আপনাকে আবার মানে চেষ্টা করবো, আমরা যোগাযোগ করবো আপনি যখন।
হুম হুম তাহলে দেখো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রেখেছিল বলে তাই এইখন নোটিফিকেশন ঢুকে গেছে।
আর হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ যখন লাইভ হয়েছিল।
আসলে কি আসলে কি হয়, অনেকে এই এই যে টিভি টিভিতে তারা ফোন করতো, তখন টিভিতে অনুষ্ঠান করতাম, এখন যেহেতু ইউটিউবে তো অনেকে ফোন করতে একটা কোন মানে কিছু কুন্তিবোধ বা একটুখানি বোধ করে, যারা কিন্তু জানেন বা এ করে তারা ফোন করলে কিন্তু আমাকে সরাসরি ওই নাম্বারে ফোন করলে আমার সঙ্গে কথা বলতে পারে। এরা তো কথা বলছে দেখতে পাচ্ছে, হ্যাঁ, যাদের এ থাকবে ঠিক আছে। এ আশিসের এ দাদা, তোমার নামটা জিজ্ঞেস করা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি আপনার সঙ্গে মানে যোগাযোগ করতে চাই, কি অনলাইনে যোগাযোগ করলে সুবিধা হবে না আমি আবার কি চেম্বার যাই?
কোনো অনলাইন অনলাইনে যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি অনলাইনেও দেখি এবং চেম্বারে যদি আসলেও আসতে পারো।
না। হ্যাঁ, চেম্বারে যদি। হুম।
হ্যাঁ, আমি অলরেডি এই বর্ষা আরম্ভটা হলে মানে একটুখানি এই যে গরমের প্রভাবটা কাম কাটতে আরম্ভ হয়ে গেছে, অলরেডি আমি বলেছিলাম এই সপ্তাহ থেকে গরমের প্রভাবটা কাটবে, বৃষ্টির সম্ভাবনা আছে, এই কথা বলে গেছিলাম। এই যে এখন যে সপ্তাহের রাশিফল নিয়ে আমি আলোচনা করছি এই এই চ্যানেলে,
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে রেগুলার মানে রেগুলার আপনার ভিডিও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি এতে আমি আবার ছাড়বো প্রোগ্রামগুলো, তোমরা এতে থাকো। হ্যাঁ ঠিক আছে ভাই, ও যোগাযোগ করে নিও, পরে যোগাযোগ করে নিও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অলরেডি এ করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হুম, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ, ছাড় ছাড়লাম তাহলে।
হ্যাঁ।
যারা যারা সরাসরি আমার সঙ্গে এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা ফোন করতে পারেন nine six four seven eight one six one zero four এই নাম্বারে। তাদের যদি নিজেদের ভাগ্য জানার ইচ্ছে থাকে তারা এই সরাসরি আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে ফোন করলে কিন্তু আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আজকে দুটো ফোন এসেছিলো, একটা বোলপুর থেকে, একটা দুর্গাপুর থেকে। হ্যাঁ, তবে আমি আর বেশি অনুষ্ঠান বাড়াবো না, কারণ এই প্রোগ্রাম বড় হয়ে যাওয়ার জন্য অনেকে দেখতে চায় না। তবে আপনারা এই মুহূর্তে আরেকটা ফোন নিতে পারি। আপনারা এই মুহূর্তে যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে nine six four seven eight one six one zero four এই নাম্বারে ফোন করুন। আমি আবার শুক্রবার দিন ঠিক সাড়ে আটটার সময় লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হব এবং তার সঙ্গে তো এমনি ছোটো ছোটো প্রোগ্রাম করছি এবং আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমি অলরেডি প্রতি বৃহস্পতিবার কিন্তু ঘাটালে থাকি এবং প্রতি বুধবার মেছেদায় যাই এবং বিভিন্ন জায়গায় বুকিং থাকলে আমি চলে যাই, আসানসোলেও যাই, গড়িয়াহাটেও যাই, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, মালদা, বোলপুর, শিলিগুড়ি, হ্যাঁ, মঠচণ্ডীপুর, এগুলো সব জায়গাতেই যাই। কিন্তু মধ্যিখানে কিছুটা গ্যাপিং করে দিয়েছিলাম। আবার এই এখন বুকিং করলে, অলরেডি বুকিং করে রাখলে আমি আপনাকে ডেট জানিয়ে দেবো। ডেট জানিয়ে দিলে আপনারা কিন্তু আসতে পারেন। যদি এক আজকে একটা টপিক নিয়ে আলোচনা করি, বিয়ে এবং বিবাহিত জীবন। বিয়ে এবং বিবাহিত জীবন হচ্ছে কি, এই যে লগ্ন ভাব থেকে তার অপোজিট, লগ্নের অপোজিট ভাবটাই হচ্ছে সপ্তম ভাব। সপ্তম থেকে বিয়ে এবং বিবাহিত জীবন সপ্তম এবং একাদশ ভাব থেকেও বিচার করা যায়। যদি সপ্তম ভাব যদি পাওয়ারফুল থাকে, যদি না পীড়িত হয় বা সপ্তমভাবে যে গ্রহটা বসে থাকবে সে যদি পাওয়ারফুল থাকে, তাহলে বিবাহিত জীবনের জায়গাটাকে পজিটিভ দেয়। বা সপ্তম ভাবের সঙ্গে যদি দ্বিতীয় এবং একাদশ ভাব যুক্ত হয় তাহলে বিয়ের জায়গাটা প্রশমিত হতে বাধ্য। কিন্তু একাদশ ভাব পুরো টোটাল নির্দেশ করবে যাবতীয় জীবনের সফলতা। তাই একাদশ ভাবটাকে আমরা খুব প্রাধান্যভাবেই দেখা হয়। তবে একাদশ ভাবের যে লর্ড যে হবে বা সাবলর্ড যে হবে, তারা যদি শুভ জায়গায় বসে থাকে তারা বিভিন্ন, শুধু যে বিয়ের ক্ষেত্রে যে ভালো রেজাল্ট পাবে তা কিন্তু নয়, অনেক সময় দেখবেন তারা বিয়ে বিবাহিত জীবনেও ভালো রেজাল্ট কিন্তু তাদের জীবনে কিন্তু আসবে। হ্যাঁ, তবে আপনারা যদি কেউ ফোন করতে চান, হ্যাঁ এখন সরাসরি কিন্তু ফোন করতে পারেন। দেখুন বুকিং নাম্বার, লাইভ নাম্বার বলে nine six four seven eight one six one zero four এই নাম্বারটাতে লাইভ নাম্বার এবং বুকিং নাম্বার বলে চাচ্ছে। এই নাম্বারে আপনারা এই মুহূর্তে ফোন করলে কিন্তু আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন এবং নিজেদের ভাগ্য জানতে পারবেন। হ্যাঁ, যেহেতু আবার শুক্রবার দিন আমি লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হব, আজকে আর অনুষ্ঠান এগুচ্ছি না, আজকে এখানেই সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আবার পরের সামনের শুক্রবার দিন সন্ধ্যে আটটা তিরিশ মিনিট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।